এই গুড়ের দাম কোথায় আপনার? মূল্য তালিকা কোথায়? হ্যাঁ, মূল্য তালিকা না দেখলে মানুষ কিভাবে কিনবে? কার কাছে কিভাবে বিক্রি করতেছেন আপনি?
এটা কোথেকে, কার কাছ থেকে কিনেন? কে দিয়ে দেন? গাছিরা, গাছিদের ঠিকানা জানেন কোথায়? কৈচর আর আদমদিঘি। ওদের মানে লোকেশন বলতে পারবেন তো?
ফোন নাম্বার, ঠিকানা। কিন্তু আপনারও দোষ আছে, আপনি মূল্য তালিকা দিচ্ছেন না কেন?
কম বেশি বিষয় না, আমাদের আপনার এখান থেকে আপনার এখানে যেটা আসতেছে সেটা কি আসলে স্বাস্থ্যসম্মত কিনা এটা তো আমাদের জানতে হবে। ঠিকানা দিতে হবে তাদের ওনার ফোন নম্বর
আর আপনি মূল্য তালিকা কখন লাগাবেন বলেন? আমরা আসতেছি, আমরা এর সঙ্গে না, আপনি এখানে একটা মূল্য তালিকা টাঙাবেন। আপনার বাজার খোলা জিনিস এবার দাম লেখা নেই কেন? দেখে দেন দেখি, আগরবাতির দাম লেখা আছে না কাগজের সঙ্গে, এটা আপনার লাগবে না।
জানেন, যেটা যেটা আপনাকে জিজ্ঞেস করতে হবে যে ভাই এটার দাম কত, ওইটাই মূল্য তালিকায় আনতে হবে।
সন্দেশের দাম লিখতে হবে, গুড়ের দাম লিখতে হবে। এখানে প্যাকেট করে রাস্তার বসে
অভিমান, অভিমন্যু, অভিমন্যু, এটা ওনারা প্যাকেট করে না, এটা দোকানের মালিককে কার সাথে কথা বলবো?
এখানে বসে আমরা সকালে দেখে গেছি।
আপনি এটা আপনি নিজে প্যাকেট করেন,
এটা আমি আজকে আছে স্যাম্পল স্বরূপ নিচ্ছি।
আজকে হোক আর কালকে হোক, এরপর থেকে আপনি নিজে প্যাকেট করতে পারবেন না, সোজা কথা। কারণ আপনি প্যাকেট করার কোনো অনুমতি আছে বাংলাদেশ সরকারের? যেহেতু বোতলজাত করা বা প্যাকেট করার কোনো অনুমতি নাই, আপনি করতে পারবেন না, ঠিক আছে? খোলা থাকলে খোলাই বিক্রি করবেন। আর যেই জিনিসগুলো আপনাকে জিজ্ঞেস করতে হবে যে এটার দাম কত, ওটা মূল্য তালিকায়
মূল্য তালিকা তোলেন দেখি কি অবস্থা। অনেক কেন ভাই, ওরা দেখা যাচ্ছে না। না না, মূল্য তালিকা এখানে রাখবেন তো আপনি, এখানে নারিকেল ঝুলাইছেন কেন?
ওগুলো সরাই সরাই ফেলতে হবে, এখানে
এটা কি অবস্থা? মাছি বসাচ্ছেন কেন? মাছি তো এটা খাওয়া যাবে নিয়ে যে গুড় তো কেউ ধোয় না, ধোয় কি?
এই জন্যই আমরা মানে বিক্রি করে ঢাকে রাখি আর কি।
কি করে না, আপনাকে গ্লাস করতে হবে।
পারবেন আপনি পারমানেন্ট ঢাকনা
এখানে এখানে গ্লাস করে এটা যেমন আটকে দিচ্ছেন, ওরকম এখানেও আটকে দিতে হবে, যাতে ভিতরে আপনার সবকিছু আটকে থাকে। ভিতরে বেশি ঢুকবে না, এটা তো এই যে সবগুলো খোলা রাখতে ওই জন্য
ভাই, চারদিক লাগানো থাকলে কিভাবে ঢুকবে বেশি করে বলেন তো আপনি, একটা বুদ্ধির কথা বলেন তো।
করে পরিষ্কার
এইটা যদি না করতে পারেন তাহলে
আসে, এরপরে যে আমরা পাতি
খোলা খোলা খোলা, মানে আপনার এখানে কন্টেনার থাকবে, এখান থেকে তুলে তুলে আপনি বিক্রি করবেন। পাত্র করবেন না, নিয়ে আসবেন, বলবেন যে পাত্র নিয়ে আসো, আমি এখান থেকে ঢেলে দিব। পাত্র
না, যে দিচ্ছে সে যদি প্যাকেট করে উপরে লিখে দেয় তাহলে তো আপনার সমস্যা নেই।
তাহলে সমস্যা নেই, বাকি প্যাকেট
এগুলো কোম্পানি।
দেখে একটু মাথা মাথা খোলা যাবে। উপরে কাগজ ছিল না একটা?
দেখেন আপনি দেখেন, সমস্যা নেই।
আছে যে বগুড়ার একটা কর্মশালা আবার দেখলাম কি করবো বলেছিল আপনাকে?
হ্যাঁ হ্যাঁ,
ষোলো তারিখ তো সমন্বয় সমিতি।
ভাত এখন দিচ্ছে।
আদার ভাই সরি সরি কালকে দুই তিন দিন আগে, তাহলে দাম কম হওয়ার কথা ছিল।
আজকে কিনেছি স্যার, দুই তিন দিন আগে কিনছিলাম। কমে যাবেন আপনি না, তখন দাম বেশি, এখন দাম একটু কমছে।
কত কত করে বিক্রি করেন?
আমরা বেচছি একশো দশ।
একশো দশ। কেনা কত করে?
আমি কয়েকদিন আগে একশো দশ টাকা কিনছিলাম, তখন তো আপনি একটু পাঁচ পাইকারি হচ্ছে একশো পাঁচ, একশো, ওই জন্য আমরা দশ টাকা কিনছি।
এই জন্য আপনি আবার দশ টাকা বিক্রি করতেছেন। তালিকায় লেখা আছে একশো দশ।
আচ্ছা স্যার।
দেখি পুদিনা নাকি না পাট?
মানে পরেরা বস্তা নেয়, এখন তো আপনি সত্তর আশি।
এটা কি পুদিনা?
এই জন্য ওরা বস্তা নিলে পরে আমরা ওখান থেকে বাসাই নিই।
পুদিনা না? পুদিনা না এটা?
ওরা মনে করেন যে ইয়ে না, ব্যাপারই না, করে দুই এক বস্তা করে তার কাছ থেকে নিই আমরা ওইভাবে ওরা নিচ্ছি। তখন আমরা হাতের ব্যাপারী বিক্রি করি।
একশো দশ করে ঠিক আছে, ওদিকে পঞ্চাশ পঁচানব্বই একশো তো এখানে।
পেঁয়াজ একশো পাঁচ টাকা চারটে পাইকারি।
আচ্ছা ইয়ে আপা চলেন তাহলে শেষ করি।
মাছের দাম কত? হ্যাঁ চলেন, তাই সব খাবো।
হ্যাঁ আগাই কেজি
দাও তুমি।
তুমি আবার এটার মধ্যে কম না দিয়ে
কয় কেজি খাসি ছিল এটা?
এটা এটা ছিল বারো কেজি,
বারো কেজিটা বড়,
ছয় সাত কেজি। এগুলো ছোট,
ছয় সাত কেজি ছোট। তাহলে আমি কিভাবে বুঝবো যে কোনটা বড় আর কোনটা ছোট?
দেখলেই তো বড়।
না, ধরেন যে রান যদি বিক্রি হয়ে যায় তাহলে আমি কি দেখে বুঝবো?
মানে এইটা দেখে তো বোঝার উপায় নাই যে এটা বড় না ছোট।
এটা ছোট,
মানে আমি তো বুঝবো না, আমি তো ব্যবসায়ী না।
এই যে এই যে এই যে এই যে দেখেন, এটা ছোট, আবার এই যে এটা হলো বড়,
এটা বড়,
আবার আবার এই যে এই রান ছোট, এই রান বড়।
এইটাতে আবার ওই যে তেল পেঁচানো কেন?
তেল পেঁচানো থাকে, ভিতরে টাটকা থাকে।
আচ্ছা, আবার তেল সহ দিয়ে দেন তো নাকি?
না না না,
ভেড়া কয় ভেড়া?
ভেড়া করা হয়
ভেড়া করা হয় না আপনার?
মহিলা খাসি দাদা, মহিলা খাসি।
ছাগি কিভাবে বুঝবো?
ওই যখন দেওয়াই আছে, এখানে সাগি নাই।
না এখানে বুঝবো কেমন করে? আচ্ছা শুনেন, আপনি কিন্তু যে মূল্য তালিকা লাগান না, বুঝছেন? মূল্য তালিকা কিন্তু লাগান না, এরপরের দিন জিনিস আমার বলতে না হয়। আজকে যেমন এখন সকালে যেমন ছিল না, যখন আসছিলাম আপনি কিন্তু এখানে বসে পান ছিলেন, বললাম আপনাকে বলা হইলো, আপনি শুনলেন না। এখন তো পরে বুঝলেন যে কোনো বিপদ আছে জন্য লাগাইলেন। এর কাজটা করবেন না।
লাগাইতে হবে বাবা, প্রতিদিন লাগাইতে হবে, প্রতিদিন রেটটা আপডেট করতে হবে। হ্যাঁ,
বড় ছোট ছোট নেই তো ছোট।
খুব ঝামেলা।
ধন্যবাদ। আসলে সাম্প্রতিক সময়ে পেঁয়াজের যে খুচরা এবং পাইকারি বাজারে যে অস্থিরতা বিরাজ করছে, তো সেই বিষয়টাকে আসলে লক্ষ্য রেখে আজকে আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং কৃষি বিপণন অধিদপ্তর আজকে যৌথ মনিটরিং কার্যক্রম পরিচালনা করেছে শহরের গুরুত্বপূর্ণ যে রাজাবাজার এবং ফতেহ আলী বাজারে। তো আমরা কিন্তু আজকে রাজাবাজারের বিভিন্ন আড়ত এবং পাইকারি যারা বিক্রেতা, এছাড়া খুচরা বিক্রেতা ফতেহ আলী বাজারে, তাদের সবার সাথে কথা বলে যেটা জানতে পেরেছি যে পেঁয়াজের আসলে পর্যাপ্ত মজুদ আছে এবং এখানে কিন্তু অস্থিতিশীল হওয়ার কোনো কারণ নেই। এবং আজকে আমরা যে বিষয়টা লক্ষ্য করেছি যে অনেক প্রতিষ্ঠান কিন্তু ক্রয়ের যেই রসিদ সেটি কিন্তু তারা আসলে আমাদেরকে দেখাতে পারেনি। তো আমরা কিন্তু বাজারকে স্থিতিশীল রাখার লক্ষ্যে ভোক্তা অধিকার, কৃষি বিপণন এবং এই সংশ্লিষ্ট সকল দপ্তর কিন্তু মাঠ জেলা প্রশাসন সহ সকল দপ্তর আমরা মাঠ পর্যায়ে কর্মরত আছি এবং আমাদের এই অভিযান অব্যাহত থাকবে এবং মনিটরিং অব্যাহত থাকবে। তো আজকে আমরা এই বিভিন্ন ধরনের অপরাধে আমরা দুটি প্রতিষ্ঠানকে পাঁচ হাজার টাকা আর্থিক জরিমানা আরোপ করেছি এবং ব্যবসায়ীদেরকে বিশেষ বিশেষ কিছু নির্দেশনা আমরা আরোপ করেছি, যেমন তারা যে ব্যাপারীদের কাছ থেকে কমিশন এজেন্ট হয়ে যেই পেঁয়াজগুলো বিক্রি করে তাদেরকেও আসলে ক্রয়ের যে ভাউচার সেটি সংরক্ষণ করতে হবে। যদি সেটিও তারা সংরক্ষণ করতে না পারে সেটিও কিন্তু আইনত অপরাধ। তো এছাড়াও আমরা এই বাজারে নিত্য প্রয়োজনীয় অন্যান্য যে বাজার আছে, আমাদের সবজির বাজার সহ আমরা মাছের বাজার, সব ধরনের বাজারে আমরা আজকে অভিযান পরিচালনা করেছি এবং মনিটরিং করেছি, আর আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ।